D D D love D D. অত সামনে গেলে ছবি হয়, এইভাবে হয় নাকি? অত সামনে
অপেক্ষার সাত দিন, IPL এর মহারণ শুরু হতে চলেছে। আর বাকি মাত্র এক সপ্তাহ, তারপরেই শুরু হয়ে যাবে IPL এর মহারণ। Kolkata knight riders থেকে Chennai Super Kings, Royal Challengers Bengaluru থেকে দিল্লি ক্যাপিটালস, সমর্থকদের গলা ফাটানো চিৎকার। গোটা বিশ্ব এই IPL এর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। IPL এর জনপ্রিয়তা দিনে দিনে শিখরে পৌঁছে গেছে। দেশ বিদেশের খ্যাতনামা খেলোয়াড়দের দেখতে পাওয়া যায় এই IPL এ। ইতিমধ্যেই মেয়েদের IPL শুরু হয়ে গিয়ে শেষের দিকে, আর ছেলেদের IPL শুরু হতে বাকি মাত্র এক সপ্তাহ। এবার অনেকেরই নজর রয়েছে চেন্নাই সুপার কিংসের দিকে, কারণ মহেন্দ্র সিং ধোনির এবারই শেষ IPL হতে চলেছে। তাই চেন্নাই সুপার কিংসের অনুরাগীরা চাইছেন এবার এই IPL জিতে ধোনি তার সফর শেষ করুন। ধোনি অবশ্য নিজেও চাইছেন তার বর্ণময় কেরিয়ারের সমাপ্তি IPL চ্যাম্পিয়ন হবার মাধ্যমে হোক। আগামী দু মাস ধরে চলবে রণডঙ্কা, যেখানে বাইশ গজে দেখা যাবে কখনো বা চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, কখনো আবার Kolkata knight riders বনাম দিল্লি ক্যাপিটালসের হাড় হিম করা শিহরণ জাগানো বাইশ গজের যুদ্ধ। রোহিত কোহলিদের পাশাপাশি বাইশ গজের রাজত্ব করতে দেখা যাবে রাসেল, কুইন্টন ডিককদের। ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত রুদ্ধশ্বাস পরিস্থিতি, কখনো এই পাশে চলে যাচ্ছে তো কখনো ওই পাশে। রাত্রি আটটা বাজলেই টিভির দোকানের সামনে দেখা যাবে উপচে পড়া ভিড়। জায়ান্ট স্ক্রিনে দর্শকরা নিজেদের দলকে সাপোর্ট করবেন। IPL নিঃসন্দেহে ক্রিকেটের বিশ্বযুদ্ধ, যে বিশ্বযুদ্ধের ব্যাপ্তি গোটা বিশ্ব জুড়ে। সজল দাশগুপ্তের রিপোর্ট, News Prime Times. আপনারা দেখছেন News Prime Times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times.